আমরা আছি এখন হচ্ছে আপনঘর ফাউন্ডেশনে, আটিবাজার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের সকালের সেই কাকা, ওনাকে এখন আমরা নিয়ে এসেছি আপনঘর ফাউন্ডেশনে। প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজীব ভাই, উনি হচ্ছে সকালে আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছে। এবং তার পরবর্তীতে হচ্ছে গিয়ে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের কেরানীগঞ্জ থানার সম্মানিত ওসি সাহেব, তিনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। ওনাকে কোথায় নিয়ে যাওয়া যায়, ওনার হচ্ছে গিয়ে যাবতীয় চিকিৎসাটা কিভাবে করা যায় বা ওনার ভালো মন্দ সবকিছু নিশ্চিত করেছেন আমাদের কেরানীগঞ্জ মডেল থানার ওসি সাহেব। তাদের তার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই যে সকালের কাকা, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটাই চাঙ্গা দেখা যাচ্ছে, অনেকটাই হচ্ছে প্রাণবন্ত। তিনি অন্যান্য রোগীদের সাথে কথা বলতেছে, এই যে ওনারা শুয়ে আছে, অন্যান্য রোগীদের সাথে কথা বলছে। আসলে এই আল্লাহ তাআলার প্রতি হাজারো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার মাধ্যমে এবং মানুষের সহযোগিতার মাধ্যমে একটি ভালো কাজ করার জন্য তৌফিক দান করছে। আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি সকলের প্রতি এবং কেরানীগঞ্জ অন্যায় প্রতিবাদ তরুণ এবং যুব সংগঠনের সম্মানিত সভাপতি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারাও আন্তরিক, তাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা নিয়মিত আমাদের সবসময় খোঁজখবর রেখেছেন। কাকা এখন মোটামুটি প্রাণবন্ত, উচ্ছ্বাসিত, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আপডেট। এখন আছে আমরা হচ্ছে গা আটি বাজার।